চলো, গুড মর্নিং সবাইকে। আর একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। সকালবেলা সাজ বলতে কিছুই না, একটা জাস্ট হালকা শেডের উপর লিপস্টিক, তারও গান চলছে, একটু হালকা একটা লিপস্টিক, একটু কানের দুল, ব্যাস এই তো সাজগোজ। আর আজকে আমি এই কুর্তি, এই আউটফিটটা পরেছি। এটা কিন্তু এর ওড়না নয়, এটা একটা স্টোল, বাট এর সাথে ম্যাচ হচ্ছে বলে এটা নিয়ে নিয়েছি। তো এখন কথা হচ্ছে কোথায় যাচ্ছি। ইয়েস, আমাদের দু হাজার চব্বিশের নতুন বছরের ফার্স্ট Trip চলছে, মানে শুরু হচ্ছে এখন এখন থেকে, আর সেটা হচ্ছে ডেস্টিনেশন শান্তিনিকেতন। সঙ্গে অনেকেই যাচ্ছে, আমরা একা নই, মানে আমি মিস্টার দে দে ফ্যামিলি শুধু একা নয়, তার সঙ্গে আরও কেউ কেউ যাচ্ছে। তো সেটা ক্রমশ প্রকাশ্য। চলো আপাতত বেরানো যাক। আজকে একটু আমরা লেটে বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে ঘড়িতে ডট নটা, আর আমরা আমাদের জার্নি স্টার্ট করতে চলেছি। তো চলো আর দেরি না করে বেরোনো যাক।
হ্যালো মাম্মা, কি হচ্ছে?
লোকে বাজায়ও।
গুড মর্নিং করে দাও সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
তুমি
Good morning.
তোমার সানগ্লাস নিয়েছো তো? চলো।
ভালো লাগে।
তোর মাম্মা কি সকালে চান করে?
হ্যাঁ, গাছ কোথায় রেখে কি করে স্নান করে?
হুম,
এত সকাল সকাল ওঠাও তো মুশকিল।
একবার বল রে মধুমাখা কৃষ্ণ না একবার। তো এদিকে দেখতেই পাচ্ছ, বলেছিলাম না শুধু দে ফ্যামিলি নয়, সঙ্গে মা বাবাও যাচ্ছে। চলো আমাদের যাত্রা শুরু হলো, নিউ ইয়ারের ফার্স্ট Trip. শান্তিনিকেতনের পথে আমাদের প্রথম হল্ট হচ্ছে সিমলাগড় কালীবাড়ি।
এখানে শুধু লালই গাড়ি, তাই
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে না এখন পার্সেল করে নিচ্ছি কচুরি। তার কারণটা হচ্ছে রিওর নামে, মানে রিওর নামে আমাদের মানসিক ছিল রিও হওয়ার আগে থেকে, তো সেটা আমাদের কমপ্লিট করা হচ্ছিল না, আসা হচ্ছিল কিন্তু মানে পুজো দেওয়া হচ্ছিল না। তো আজকে যখন আমরা পুজো দিচ্ছি এখানে, তো বললাম চলো ওই মানসিকটা কমপ্লিট করে নিই। তো সেই হিসাবে কিছু মানুষ যারা থাকে মন্দিরের বাইরে তাদের খাওয়ানোর কথা ছিল, তো সেই জন্য এখান থেকে কচুরি আর তরকারি মিষ্টি এগুলো নিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে। অলরেডি দেওয়া হয়ে গেছে, আর তিনটে কম পড়েছে, তো সেই তিনটে আমি আবার নিতে এসেছি। তো ওখানে কচুরি ভাজছে, চলো তোমাদের দেখাই।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর তোমাদের যেটা বললাম আমার রিওর নামে যে মানসিক ছিল সেটাও কমপ্লিট। তো এবার আমরা একটু কফি খাচ্ছি, বাড়ির থেকে নিয়ে আসা কফি খেয়ে ডাইরেক্ট শক্তিগড়, কারণ এখন খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। এখন মোটামুটি ওই সাড়ে বারোটার মতো বাজে, আর সেজন্য কোথাও কচুরি নেই। মানে এর আগে যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে কচুরি নেই, তো আমরা ব্যাকে যাইনি, আমরা সামনে এই ধাবাটা রয়েছে এখানে এসেছি। আর এদের খাবার কোয়ালিটি খুব ভালো, কারণ একবার আমরা এখানে খেয়েছি, ভাইরা ছিল, সেবার মিস্টার দেও ছিল না, বাবা মাও ছিল না, ভাইরা ছিল, মেজমা ছিল। যেবার আমরা পাহাড়ে গেছিলাম, তোমরা ওই ব্লগটা যারা দেখেছো তারা জানবে, এই এই হোটেলেই আমরা খেয়েছিলাম। তো সেই জন্য মানে ধাবাতে এখানকার খাওয়া দাওয়া খুব ভালো। চলো পরাটা খাওয়া যাক। আগের বার না পরাঠাই খেয়েছিলাম, তখন এই কড়াইশুটির কচুরির অপশানটা ছিল না, বাট এবার লাকিলি কড়াইশুটির কচুরি আছে দেখে পরোটার দিকে আর না গিয়ে সোজা কড়াইশুটির কচুরিতে কনসেন্ট্রেট করলাম। আর এদিকে রিও কচুরি বা লুচি এই টাইপ কোনো কিছু খায় না, আর এদিকে দুপুরও হয়ে গেছে, সেই জন্য ও বললো আমি ভাত খাবো একেবারে লাঞ্চে।
চিকেন থালির উপরে এবার আমরা অ্যাটাক করবো। বেগুনি খাবি?
তো চিকেন থালি নিয়েছিল। এবার এর মধ্যে থেকে তো অনেক কিছুই ও খায় না, মানে এই যে আলু পোস্ত রয়েছে, চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, এগুলো খাবে না, বেগুনিটাও খাবে না বললো।
খাবি না শিওর তো? তাহলে মা হাফ আমি হাফ। তুমি খাবে না?
ও শুধু ডাল, ডালের সাথে একটু ভাজা আর চিকেনটাই খেয়েছিল। তো সেই জন্য ওকে ওর থালা থেকে সব কিছু নাবিয়ে যেগুলো ও খাবে সেগুলো রেখে বাদবাকিগুলো আমরা নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউট করে নিচ্ছিলাম।
ও আলু পোস্ত।
তুই তো এও খাবি না,
তুমি খেও।
তুই কি ডাল দিয়ে মেখে দেবো?
যে জিনিসটা আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আলু পোস্ত আছে। হুম।
বাড়ির খুব কাছে এসেই গেছে, আর এটা দেখেও তোমরা বুঝতে পারছো, হ্যাঁ এটাই হলো সেই সোনাঝুরির হাট। আর এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে আমাদের বাড়ি। হুম, নেবো, আমি প্লাস্টিক এনেছি নেওয়ার জন্য।
আবার এই পাতাটা খুব ভালো লাগছে না, ভেলভেটের মতন লাল পাতাটা।
হুম,
পজিশন করো, তারপরে মাল নামাবে।
ওই নিজের কেন্দ্র করে করা।
তোর আওয়াজ বন্ধ।
তো
দেখেছো, ফুল প্রমাণ দিয়ে দিলাম। শুধুমাত্র কথা হয় এই জেনারেশন নাকি ফোন ছাড়া বাঁচে না, ওই দেখো ওই জেনারেশনও কিন্তু ফোন ছাড়া বাঁচে না, এসেই ছবি তুলতে বসে গেছে। বাই the way, এখন হচ্ছে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমরা এসে ফ্রেশ হয়ে নিয়েছি। বাট আমি আর মা আর সঙ্গে মিস্টার দে, না রিও তাই, শুধু ওর দাদু ড্রেস চেঞ্জ করেছে, আমরা কেউ ড্রেস চেঞ্জ করিনি, এমনি ভালো করে হাত পা ধুয়ে রিফ্রেশ হয়ে নিয়েছি। আর কফি যেটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে ফ্লাক্সে, সেটাই কাপে ঢেলে এখন খেতে শুরু করেছি। এদিকে জামাই আর শ্বশুরের দেখতে পাচ্ছ, তারা এখন ঝুলা ঝুলছে আর গল্প করছে, তাদের কফি খাওয়া কমপ্লিট। আর মাতাশ্রী এখন ফটো তুলতে ব্যস্ত, তার কফি ঠান্ডা হচ্ছে, আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটু কফিটাও খেয়ে নিচ্ছি। বাই the way, আজকের জার্নিটা তো খুব ভালো হলো। অনেকদিন পর বাবা মার সাথে বেরানো হয়েছে, অনেক দিন পর, মানে সেই লকডাউনের আগে বেরানো হয়েছিল, মানে দু হাজার উনিশে, দু হাজার উনিশে বাবা মার অ্যানিভার্সারিতে। তারপরে আর না, সরি, হ্যাঁ বেরানো হয়েছে দু হাজার একুশের বাবা মার অ্যানিভার্সারিতে ফেব্রুয়ারি মাসে। আর তারপরে গিয়ে দু হাজার বাইশ, তেইশ গিয়ে চব্বিশ, মানে প্রায় দু তিন বছরের মাথায় আবার বেরানো হয়েছে। তো সেবার গেছিলাম লাস্ট মন্দারমণি, আর এবার শান্তিনিকেতনে এখানে আসা হয়েছে। তো অনেকদিন পর সবাই মিলে একসাথে খুব মজাও হয়েছে ডেফিনেটলি। আর সেই সঙ্গে সঙ্গে সিমলাগড়ে ছেলের নামে, মানে ছেলে মানে তখন তো রিও হয়নি, রিও হওয়ার অনেক আগে, তো ছেলে নামে সেটা জানতাম না, বাট একটা মানসিক করে রেখেছিলাম ওর নামে যে সব কিছু সব ভালোভাবে হয়ে গেলে, ভালোভাবে মিটে গেলে ওখানে একটা এইভাবে এইভাবে পুজো দেবো। তারপরে একবার পুজো দেওয়া হয়েছিল, বাট তখন রিও অনেক ছোট ছিল, সেই জন্য যা যা মানে করবো বলেছিলাম সেগুলো করা হয়নি, নর্মালি পুজোটা দেওয়া হয়েছিল। তো আজকে যেহেতু সময়ও ছিল হাতে, আমরা ওইভাবেই বেরিয়েছিলাম প্ল্যান করে। আজকে পুজো টুজোগুলো সব কমপ্লিট হয়ে গেছে, মানে মানসিকের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা ধীরে সুস্থে মানে ঘুরতে ঘুরতেই আসা যাকে বলে, হাতে সময় নিয়ে। আর যেহেতু বাবা এসছে, বাবা এখন অত সকালে উঠতে পারে না, সকালবেলার কাজকর্ম সেরে বাবার বেরোতে দশটা বেজে যায়, তো সেই জন্য আমাদেরও আজকে একটু বেরোতে লেট হয়েছিল, নটার পরে সাড়ে নটা দশটা নাগাদ আমরা বেরিয়েছি বাড়ি থেকে, মানে বাবাকে নিয়ে বাবার ফ্ল্যাট থেকে জার্নি স্টার্ট করা হয়েছিল। তো চলো তোমাদের সাথে আবার কালকে দেখা করছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে শুধু সকালবেলা থেকে বিকেল অবধি তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম, কালকের থেকে সকালে বিকেলে যেরম করি সেরমভাবেই করবো ওখানে। তো চলো টাটা, কফি খেতে খেতে টাটা। রিও টাটা করে দাও, বলো কালকে দেখা হচ্ছে।
কালকে দেখা হচ্ছে।
<laughs>